প্রিয় দর্শক, সাতই জুন মধ্যরাতে একটি ট্রাক ফ্লাইওভারের উপরে দাঁড়িয়ে আছে। আধা ঘন্টা পূর্বে এই গাড়িটি আরেকটি গাড়িকে ধাক্কা দিয়ে এখানে ত্রুটিপূর্ণ অবস্থায় পড়েছিল। প্রায় আধা ঘন্টা পর একটি রোগীবাহী মাইক্রোবাস এই কাভার্ড ভ্যানটিকে পেছন দিক থেকে এসে ধাক্কা দেয় এবং দেখতে পাচ্ছেন মাইক্রোবাসটির অবস্থা কি হয়েছে। মাইক্রোবাসটির হয়তো গতি বেশি ছিল, তারপরও ফ্লাইওভারের যে কর্মকর্তা বা পরিচালনা যারা আছেন তাদেরকে অনুরোধ করব, যদি এমন ঘটনা ঘটে, কোনো গাড়ি বিকল হয়ে পড়ে থাকে, তাহলে তৎক্ষণাৎ যেন সেই গাড়ির পেছনে যেন অন্য কোনো গাড়ি এসে আবার পুনরায় Accident না হয় তার ব্যবস্থা নেওয়ার জন্য।
হ্যাঁ, এটা কি এখানে দাঁড়ানো ছিল? আচ্ছা আচ্ছা,
সিগন্যাল দিছি, উনি যখন নাকি মেরে দিছে, তারপর আমি সামনে দূরে গেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি তো মনে করছি উনি আমার উপর।
আপনি কি এটার সাথে? ও, আপনি কি এখান থেকে এই দিতেছিলেন?
হ্যাঁ, আমি এখানে দাঁড়াই সিগন্যাল দিতেছিলাম, উনি এসে দিছে
আপনি তো আরো দূরে দাঁড়ানো দরকার ছিল।
তো আমি ওইখানে দাঁড়াই আসলাম, মানে মানে আস্তে আস্তে একটু যাচ্ছে, গাড়ি যখন এখানে আসছিল জাম হয়ে গেছিল, তো আমি সরাই দিতেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখানে এসে সরাই দিচ্ছি, উনি এসে দিছে আমার।
ভাই আপনি Ambulance এর সাথে কে? না না, রেকার আনছে কারা? এটা কি আপনার ব্রিজের ফ্লাইওভারের? এটা আধা ঘন্টা পরে তো গাড়িটা মারছে, তাই না? গাড়িটা ওইখানে দাঁড়ানোর আধা ঘন্টা পরে মারছে। তো আপনারা যদি আগে থেকে এইটারে যদি সরাই ফেলতেন এই গাড়িটারে, অথবা এখানে যদি একটা মেজার নিতেন, তাহলে তা এই Accident টা হইতো না। না, আমি ওনা ওরা বলতেছে, ড্রাইভার যারা অন্যান্য ইয়ে যারা আছে তারা তো এটাই বলতেছে যে আধা ঘন্টা পরে Ambulance টা মারছে। তাহলে আপনারা এখানে কেন মেজার নেন নাই ওই ইয়ের ফ্লাইওভারের লোকজন? ভাই বলবেন, কিছু বলবেন? গাড়িটা এখানে আধা ঘন্টা দাঁড়ানো, তো ফ্লাইওভারের লোকের উচিত ছিল না এখানে একটা মেজার নেওয়া, যাতে পিছের থেকে আইসা গাড়িটা যাতে আরেকটা গাড়ি Accident না হয়? তাহলে এটা কি ফ্লাইওভারের এই যারা পরিচালনা করতেছে তাদের তাদের ইয়া না, গাফলতি না?